আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি নিশান মাহমুদ। আজ আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি আমার গরুগুলোকে আমি প্রতিদিন কত কেজি করে দানাদার খাবার দেই। প্রথমে আমি যেখানে কুড়া ভুসিগুলো রাখি সেখান থেকে গরুর ঘরের ভিতরে কুড়া ভুসির বস্তাগুলো নিয়ে আসলাম। তারপর কুড়া ভুসিগুলো গরুর সামনেই মাপা শুরু করলাম। গরু কুড়া ভুসিগুলো মাপতে দেখে বারবার লাফ দিয়ে দিয়ে উঠছিল। আসলে গরুর সামনেই গরুর সবচেয়ে প্রিয় খাবার কুড়া এবং ভুসি তার সামনেই দেখে সে খুবই খুশি হয়েছে। তারপর সাদা গরুটার জন্য কুড়াটা আগে মাপলাম। তো সাদা গরুটাকে 1 কেজি পরিমাণে কুড়া দিলাম এবং তারপরে 500 গ্রাম পরিমাণে ফিড দিয়ে দিলাম এবং তারপর ভুসি দিলাম আরো 500 গ্রাম পরিমাণ। তারপর ওই অবস্থায় ধরে গরুর সামনে দিয়ে দিলাম এবং পানি দিয়ে ভালো করে সরবরাহ করে দিলাম। চিটা গুঁড়ো কিংবা লবণ কোনোটাই দিলাম না, কারণ বাজারের অধিকাংশ ফিটেই এগুলো সব পরিমাণে ঠিক পরিমাণেই দেওয়া থাকে। এবং তারপর কালো গরুটার জন্য দানাদার খাবার মাপলাম। কালো গরুটাকেও ব্যতিক্রমে কিছু খাওয়াই না, সাদা গরুটাকে যে যে জিনিস যতটুক পরিমাণে খাওয়াই কালোটাকেও ঠিক একই পরিমাণে খাওয়াই, কারণ কালো গরুটাও সাদা গরুটাও প্রায় সমানই। তো কালো গরুটার জন্য আমরা 1 কেজি পরিমাণে কুড়া নিয়ে নিলাম এবং আধা কেজি পরিমাণে ভুসি নিয়ে নিলাম এবং আধা কেজি পরিমাণে ফিট নিয়ে ভালো করে মাখাই তারপর খেতে দিলাম। তো দানাদার খাবারটা খাওয়ানো হয়ে গেলে তারপর ভাবলাম যে এবার খ্যাড় খাওয়াবো। তো খ্যাড় খাওয়ানোর জন্য খড়গুলা এনে মেশিনে কাটতে গেছি। কাটতে গিয়ে দেখি যে মেশিনটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে আছে খ্যাড় পেঁচায়। আসলে পরের বার যে খড়গুলো আনছি এই খড়গুলো খুবই নরম, মেশিনে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ কাটার পর পরই পুরো খড় মেশিনে পেঁচাই যাচ্ছে। তো সে কারণে আবার আমরা সে হাত বটিটা বের করলাম এবং হাত বটিটা বের করে গরুর সামনেই সেই খড়গুলো রেখে রেখে কেটে কেটে গরুকে খেতে দিচ্ছিলাম গওড়ার ভিতরে। তো খড়গুলো কেটে খেতে দেওয়ার পরে প্রায় দুপুরের সময় দই খেতে মন চাইছে আমার, তাই আমি ভাবলাম যে দই খেতে যাব। তো বাইরে বের হয়ে দেখি যে বৃষ্টি পড়তেছে। বৃষ্টি পড়লো, ছাতা নিয়ে বের হয়ে পড়লাম দই কেনার জন্য এবং 1 কেজি পরিমাণে দই কিনে আনলাম। তো কিনে আনার পর ভাবলাম যে কিছু কম টম আবার দিয়ে দিল নাকি। তো তারপর মাপ দিয়ে দেখলাম না, মাপ দিয়ে দেখলাম যে ঠিকই আছে। দইটা খেতেও বেশ ভালোই ছিল। দইটা খাওয়ার পর দেখতেছি গরুটা আবার হামলাচ্ছিল। গরু দুইটার হামলানো দেখেই বুঝতে পারলাম যে ওরা আবারও খেতে চাইছে, অর্থাৎ আবারও ওদের খিদে লাগছে। তাই খড়গুলা এনে আবারও কেটে দিচ্ছিলাম বটি দিয়ে। আসলে বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় লাগে এবং কষ্টটা একটু বেশি হয়ে থাকে, তাই মেশিন দিয়ে কাটাই ভালো। কিন্তু এই খড়গুলো মেশিনে এমন ভাবে পেঁচাচ্ছে ছাড়াতে গেলে প্রায় ঘন্টাখানেক সময় লাগতেছে। তাই কষ্ট হলেও আমরা এই হাত বটি দিয়েই কাটতেছি। আমাদের জমিতে যে ঘাসগুলো আছে সেটা এখন মোটামুটি পরিমাণে খাওয়ানোর উপযোগী হয়েছে, কিন্তু আমরা চাচ্ছি আরো সপ্তাহখানেক পরে ঘাস কাটার জন্য। আপনারা যে দানাদারটা আমাকে খাওয়াতে দেখতেছেন গরুকে, এই দানাদারের মিশ্রণের ভিতরে আমি যে কুড়াটা ব্যবহার করেছি এই কুড়াটা আমি সবসময় মিল থেকে নিয়ে থাকি। আমাদের বাসার পাশেই মিল আছে, এই মিল থেকেই কিনে আনি। মিল থেকে কেনার পিছনে 2-3টা কারণ আছে, তার মধ্যে প্রধান যে কারণগুলো সেগুলো হলো, মিল থেকে কুড়া আনলে সেই কুড়ার ভিতরে ছোট ছোট খুদ ভাঙা থাকে, আর এই খুদ ভাঙাগুলো বিভিন্ন কোম্পানির যে কুড়াগুলো থাকে এই গুলোর ভিতরে কোনোভাবেই থাকে না এবং কোম্পানির কুড়াগুলাই কেজি প্রতি 1 টাকা করে বেশি দেওয়া লাগে। গত 10-12 দিন ধরে শুধু খড় খাওয়াইছি গরুদেরকে, তাই ভাবতেছি যে কালকে থেকে যেহেতু ঘাস বড় হয়েছে তাই ঘাসও কিছু কিছু খড়ের সাথে কেটে কেটে দিব। আসলে এই 10 দিন শুধু খড় আর দানাদার খাবার খাওয়ানোর কারণে গরুগুলো অনেক বেশি শুকাই গেছে। আমার গরুগুলো খুব তাজা ছিল। ঘাস না খাওয়ালে গরু সেরকম ভাবে কোনোভাবেই মোটা তাজা হয় না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব এবং একটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।